পেঁয়াজ কেটে আমার অবস্থা খারাপ, শুধু কান্না পাচ্ছে। আর পেঁয়াজ রসুন নিয়ে কেন বসেছি বলছি, দাঁড়াও দাঁড়াও। আসলে এই যে দিদিভাইটা আমাকে বলেছে, বুনু আমার নিজের হাতে রান্না খেয়ে খেয়ে আমি বোর, তাই তোর রান তোর হাতে রান্না খাবো। আমি বললাম ঠিক আছে, কি খাবা বলো? তো বললো তাহলে চিকেনই খাওয়া যাক। তো দিদিভাই চিকেন নিয়ে হাজির। আর এইদিকে দেখো আয়ুষ আর দিদিভাইটার ছেলে, ওরা ফোন দেখছিল, আর আমরা রান্না করতে চলে আসলাম। আর দিদিভাইটা অনেকটা হেল্প করে দিয়েছে, বেশিরভাগ দিদিভাইটাই সব পেঁয়াজ টিয়াজ এই লঙ্কা টঙ্কা সব দিদিভাই কেটেছে। যাই হোক, তো কড়াইটা বসিয়ে দিয়ে তেল গরম করে আলুগুলো ভেজে নিলাম। আর ফোড়নটা দিলাম না, কারণটা হচ্ছে আমার ঘরে গোটা জিরা থাকে না, কারণ বরমশাই গোটা জিরা নিয়ে আসে দেয় ঠিকই, কিন্তু আমি সব ইয়ে মিক্সচারে গুঁড়া করে রাখি দিই, যার কারণে একটাও থাকে না, তাই কোনো তরকারিতে আমি ফোড়নও দিতে পারি না। যাই হোক, তো এদিকে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা কুচি, টমেটো কাটা সব কিছু দিয়ে ভাজা ভাজা করে নিব। যখন রেড রেড হয়ে যাবে তারপরে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে দিব। এই যে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যে দিলাম, এটা আমার ঘরেরই তৈরি। বরমশাই যখন নিয়ে আসে দেয় তখন আমি মিক্সচারে সব গুঁড়া করে রেখে দিই, বাইরের প্যাকেটেরগুলো খুব কমই খাওয়া হয়। যাই হোক, তারপরে এই সব কিছু দিয়ে হালকা একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে মশলাটা যখন কষা হয়ে যাবে তারপরে মাংসটা দিয়ে দেবো। মাংসটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম।
তো মাংসটা প্রায় হয়ে এসেছে, তো ঢাকনাটা সরিয়ে দেখলাম কালারটা তো ভালো এসেছে, খেতে তো বেশ ভালোই লাগবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো হয়েছে? কেমন হয়েছে বেটা আয়ুষ মাংস? দারুণ। কেমন?